কখনো কি চিন্তা করেছেন সাগরের অসীম নীল গভীরতার নিচে কত অজানা রহস্য লুকিয়ে থাকতে পারে? কোনো হারিয়ে যাওয়া জাহাজ, আবার কোনো হারানো রাজকীয় দেহেজ, আর সেই দেহেজের পেছনে ছুটে চলা পাগলের মতো কিছু মানুষ। আমাদের আজকের গল্প ঠিক তেমনই এক বিস্ময়কর অ্যাডভেঞ্চার, যার নাম হলো কুইন ডায়েরি, ইংল্যান্ডের রানীর হারানো দেহেজ, যার মূল্য প্রায় $500 মিলিয়ন। আর সেই দেহেজ খুঁজতে গিয়ে দুই বন্ধুর জীবন ওলটপালট হয়ে যায়। কিন্তু এরপরেও তারা কি পারবে সেই গুপ্তধন খুঁজে পেতে, নাকি সমুদ্রের ভেতরে লুকিয়ে থাকা বিপদই হবে তাদের শেষ পরিণতি? চলুন তাহলে দেখার চেষ্টা করি আমাদের আজকের ভিডিওতে। গল্পের শুরু হয় সমুদ্রের একদম মাঝখানে, সাগরের কয়েক ফুট নিচে কোথাও লুকিয়ে আছে 1945 সালে হারিয়ে যাওয়া অভারি জাহাজ, যাকে আজকের মানুষ চেনে কুইন ডায়েরি নামে। এর মানে হলো রানীর হারানো দেহেজ। নাম শুনলেই বোঝা যায় দামের পরিমাণটাও হবে অনেকটাই বিশাল। মানুষ এর কথা শুনে শুনেই পাগল হয়ে যায়। তবে শেষ পর্যন্ত আমরা দেখার চেষ্টা করব এই গুপ্তধনের মালিক আসলে কে হবে। এখানে আমাদের গল্পের ভেতরে রয়েছে দুই নায়ক, একজনের নাম হলো ফিন এবং তার বন্ধু ফলস। দুইজনেই সেই গুপ্তধনের খোঁজে নেমেছিল নিজের হাতে তৈরি করা এক বিশেষ মেশিন নিয়ে, যা পানির নিচের জিনিসগুলো বাইরে তুলে আনতে পারে। কিন্তু সমস্যা হলো তাদের কাজ এখানে ভালোই চলছিল। মাঝপথে গিয়ে মেশিনে অতিরিক্ত লোড পড়ে গিয়ে আগুন ধরে যায় এবং ধীরে ধীরে আগুন পুরো বোটে ছড়িয়ে পড়ে। সেই সাথে এত দ্রুত বিস্ফোরণ হয়ে গিয়েছিল যে তারা কিছু টের পাওয়ার আগেই এক বিশাল বড় ধামাকা ঘটে। তাদের বোট উড়ে গিয়ে সমুদ্রের নিচে পড়ে যায় আর পানির ভেতরে তৈরি হয় এক বিশাল বড় ঝাঁকুনি। তবে এদিকে আবার তাদের দুঃখ কষ্ট, বিপদ, অসুবিধা কিছুই এই দুইজনকে আটকে রাখতে পারে না। গভীর পানির মাঝে ভেসে বেড়াতে বেড়াতে ফিনের হাতে হঠাৎ একটি কাচের টুকরা লেগে যায় এবং সে মনে মনে চিন্তা করে এটা অবশ্যই পুরনো জাহাজের ডাইনিংয়ের সেট হবে। অনেকটাই খুশি হয়ে গিয়ে সে দৌড়ে ফলসকে দেখাতে আসে, কিন্তু দুজনই যখন বুঝতে পারে এটা ডাইনিংয়ের সেট নয়, তাদের নিজেদের বোটের টয়লেটের কাচের টুকরো। তাদের বোট এতক্ষণে ডুবে গিয়ে চুরমার হয়ে গেছে। এক মুহূর্তে যেন স্বর্গ থেকে তারা নরকের ভেতরে চলে এসেছিল। তবে এখানে তাদের বিপদ কিন্তু এখনো শেষ হয়নি। তারা হতাশ হয়ে সেখানেই দাঁড়িয়েছিল। ঠিক তখনই একটি নামবোট এসে তাদের কাছে থামে এবং বোটের ভেতরে থাকা দুইজন তাদের দিকে বন্দুক তাক করে বলে, আমাদের বস তোমাকে ডেকেছেন। তাদের বস এখানে আর কেউ নয়, দেখতে রেশমি পোশাক পরা, সাথে মিলিয়ন ডলারের ইয়ট তার সাথে ছিল। তার নাম হলো বিগ বানি, যে কিনা সমুদ্রের একজন মাফিয়া। এখানে সে ফিনের কাছ থেকে প্রায় অনেকগুলো টাকা পায়। ফিনের আগে তার থেকে ধার নিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সে পরিশোধ করেনি। এজন্য বানি এখানে তাদের একটাই কথা বলে, তোমাদের সময় এখন শেষ হয়ে গেছে, তোমাদের এখন মেরে ফেলা হবে।